নমস্কার, ARINA'S Kitchen থেকে স্বাগত। আজ আমি তোমাদের গোবিন্দভোগ চাল দিয়ে মোচার ঘন্ট করে দেখাবো। প্রথমে আমি মোচাটা কেটে নিয়েছিলাম। এবার এটাকে কুকারে আমি সেদ্ধ করতে দিয়ে দিলাম। এবারে পরিমাণ মতো জল দিয়ে সামান্য নুন আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার আমি দুটো কুকারে দুটো সিটি দিয়ে দিলাম। মোচাটা সেদ্ধ করে রেখে দিয়েছি। এবার আমি কড়াইতে পাঁচ চামচ মতো সর্ষের তেল দিলাম। এবার আমি ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলো ওই তেলে ভেজে নিলাম। তিনটে মতো আলু কেটে রেখেছিলাম। একটু লবণ ছড়িয়ে দিলাম। এবার আলুটা একটু লালচে লালচে করে ভেজে নেব। এবার ভেজে আলুগুলো তুলে নিলাম। এবার আমি দেড়শো গ্রাম মতো গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার সেই চালটা এই সর্ষের তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিলাম। চালটা খুব বেশি ভাজার দরকার নেই, অল্প ভাজলেই হবে। এবার চালটা আমি তুলে নিলাম। এবার কড়াইতে আমি আরেকটু তেল দিয়ে দিলাম। এবার সর্ষের তেলের ওই তেলের মধ্যে এবার আমি তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ আর লবঙ্গ দারচিনি আর এলাচ আর জৈত্রী একটা ফোড়ন দিয়েছিলাম। এবার আমি মোচাটা এর মধ্যে ঢেলে দিলাম, সেদ্ধ মোচাটা। এবার মোচাটা একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে একটু নুন আর হলুদ দিলাম।
এবার আমি ধনের গুঁড়ো এক চামচ, জিরের গুঁড়ো এক চামচ, আদা এক চামচ, কাশ্মীরি লঙ্কা হাফ চামচ আর শুকনো লঙ্কার গুঁড়ো হাফ চামচ আর হলুদ, সব মিলিয়ে একটা পেস্ট তৈরি করলাম। এবার এটা মোচাটার মধ্যে ঢেলে দিলাম। এবার ভালো করে কষাতে হবে। এবার আমি আলু আর চালটা তুলে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। এবার এটাকে দিয়েও কষাতে হবে ভালো করে। যদি আমার রেসিপিটা তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো আর বেল বাটনসটা ক্লিক করে দিও। এবার আমি গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটা দিয়ে দিলাম। এবার চালটাকে সেদ্ধ করার জন্য দিলাম আমি গরম জল। এবার ঢাকা দিয়ে দেবো আমি, যাতে আলু আর চালটা সেদ্ধ হয়ে যায়। এবার আমি হাফ বাটি মতো নারকেল কোড়া দিয়ে দিলাম, চার চামচ মতো, ছোটো চামচে চার চামচ মতো নারকেল কোড়া দিলাম। এবার আমি চিনি দিয়ে দেবো। চিনিটা একটু বেশি লাগবে, নিরামিষ রান্না তো। আমি প্রায় তিন চা তিন চামচ মতো চিনি দিয়েছিলাম, বড় চামচে তিন চামচ। আর ঘি দিয়ে দিলাম প্রায় দু চামচ মতো, দু তিন চামচ তিন চামচ মতো ঘি দিলাম। আর গরম মশলার গুঁড়ো দিলাম। আমার রান্নাটা কমপ্লিট। খেতে ভালোই হয়, তোমরা করে দেখো। আমার একটু চালটা বেশি সেদ্ধ হয়ে গেছিলো, আমি লঙ্কা দিতে ভুলে গেছিলাম, তাই কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দেবে।